এই দেখো আমার আলু দিয়ে কাতলা কালিয়া হয়ে গেল। কি আছে, প্রচুর আছে, প্রচুর করেছি, কাল কতটা কি থাকবে সেটাই মানুষ জানে না। এখন <clears throat> বেলপাতাগুলো দেখো কি সুন্দর লাগে। সকাল সকাল আমি যখন এই রাস্তাটা দিয়ে যাই তখন এই গাছটা থেকে যেন বেলপাতা নিয়ে যায়। কি সুন্দর সুন্দর কচি কচি বেলপাতা, ভীষণ ভালো লাগে। প্রত্যেকবারই আমি চেষ্টা করি নিয়ে যাবার, সেই জন্য অন্য রাস্তা থাকলেও আমি এই রাস্তাটাকেই চুজ করি। ছোট্ট ছোট্ট কচি কচি বেলপাতা, বেশি দিন রাখা যায় না, কিন্তু কালকে বৃহস্পতিবার আছে, অ্যাটলিস্ট আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার অবধি মোটামুটি বেলপাতাগুলো আমার কাজ দিয়ে দেয়। ব্যাস, এই কটাই এখন আপাতত যথেষ্ট। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বাজি বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকাল বলতে খুব সকাল না, প্রায় 8:45 বেজে গেছে। যাব, গিয়ে তারপরে কাজ শুরু করব। সকাল থেকে আরও সকালে বেরোতে পারতাম, কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমি গোপালকে উঠিয়ে মুখটুক ধুইয়ে গোপালকে বিস্কুট জল দিয়ে খাইয়ে তারপরে বেরোই। তাহলে আমার এদিকের এই কাজটা হয়ে থাকলে ওইদিকে সকালের ওই কাজটা থাকবে না, তো কিছুটা কাজ তো এগিয়ে থাকবে। হালকা করে রোদ উঠেছে, কিন্তু খুব সুন্দর ওয়েদার। একটু বেলপাতা নিয়ে নিলাম, এবার যাব গিয়ে বাস স্ট্যান্ডে, কাছেই বাস স্ট্যান্ড, বেশি দূরে নয়। তাও ওই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভাবলাম একটু কথা বলি। চলো তাহলে। হ্যাঁ, তোমরা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আর লাইক তো অবশ্যই দেবে। চলো তাহলে তোমাদের সাথে দিনটা শুরুই করা যাক। চলো, হাঁটতে হাঁটতে একটুখানি আমি হাঁপিয়ে যাই, কেন আমি একটু তাড়াতাড়ি হাঁটি, আমি ওই পিন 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 করে হাঁটতে পারি না, আমি বেশ ছুটে ছুটে হাঁটি। এটা তো আমার একটুখানি এক্সারসাইজও হয়, প্লাস একটু মানে ভালো লাগে, তাড়াতাড়ি পৌঁছেও যায়। চলো, টোটো অটো বাস যা পাবো তাতেই চেপে যাব, পরে তোমাদের সাথে কথা বলবো। বাজার থেকে চলে এলাম একবারে, তারপর তোমাদের সাথে কথা বলছি। ঘরে এলাম, যা কিছু টুকটাক করার টরার করে টোরে একটু ঠাকুরের জায়গা পরিষ্কার করে সামনের বাড়ি থেকে ফুল নিয়ে এলাম। ফুল নিয়ে চলে গেলাম বাজার। বাজারে গিয়ে সবজি সেরকম নিইনি, একটু মাছ নিয়ে চলে এলাম। সবজি একটু অল্প করে একটা আইটেমই নিয়ে চলে এসেছি।
তারপরে একটু ফ্রেশ হলাম, প্রচণ্ড ঘেমে গেছিলাম, মানে চুবুরি জল পড়ছিল গা দিয়ে, এত প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, তারপরে একটুখানি গাটা ধুয়ে আমি দিলাম, কাজই করতে পারবো না, স্নান নয় কিন্তু গায়ে একটু জল ঢেলে একটু একটু ইয়ে পরে আমি এবার কাজ শুরু করব। ঘরের সমস্ত কাজ তো পড়েই আছে, বেজে গেল মোটামুটি 10:45। তো চলো এবার কাজ শুরু করব, তারপরে কাজ টাজ করে তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, মাছটা আগে একটু পরিষ্কার করে ধুয়ে নিই, কেন বেড়ালটা আছে ঘরে ঘোরাঘুরি করছে। আমি জানি খুব একটা সাহস পায় না, তাও বেড়ালকে বিশ্বাস করবে না, অ্যাটলিস্ট মাছের ব্যাপারে। তো যাই করে হোক একটুখানি ওগুলো করে নিই, করে নিয়ে পরে তোমাদের সাথে কথা বলবো। চলো আমি তাহলে কাজগুলো শুরু করি। এই দেখো কাতলা মাছ নিয়ে এসেছি, অল্প করেই নিয়ে এসেছি, বেশি নয়। মাথা নিয়ে এসেছি, আর এই যে পিস, দুটো পেটি আছে, দুটো পিস আছে, কিন্তু একটা পিস খুব মোটা হয়ে গেছে, পারলে দেখি এটা মাঝখান দিয়ে কেটে নেবো। ঠিক আছে। এই দেখো একটা কুমড়ো নিয়েছি, আর এই যে গাটি কচু, কচু কুমড়োর তরকারি করব। কখন করব জানি না, এবেলায় নাও কবে। আর একটু নিয়ে এসেছি, ফ্রিজে এসে ঢুকিয়ে দিয়েছি, দাঁড়াও। সেটা হচ্ছে এই যে দই আর দুধ, এটা আমি ফ্রিজে ঢুকিয়েছিলাম। এই দেখো আমার লাড্ডু সোনা। চান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। একটু বেলাই হয়ে গেছে আজকে, হবেই, যেদিনকে আসি সেদিন একটু দেরি হয় আমার। চান পুজো সব কমপ্লিট হয়ে গেল, রোদ কিন্তু এক ফোঁটা নেই, কিন্তু আমি ঘেমেছি দেখো, এই দেখো বীভৎস ঘেমেছি। যাই হোক চলো, টিফিন বলতে পাউরুটি ছিল ফ্রিজে, তো পাউরুটিটা একটু সেঁকে নিলাম, ঘি দিয়ে টি দিয়ে ভাজিনি, আর কলা ছিল, দিয়ে টিফিন খেয়ে নিলাম। তোমার দাদার জামা কাপড় ছিল সেগুলো সব কাচলাম, চান করলাম, পুজো করলাম, যা যা করবার করলাম। এবার যাবো একটু রান্নাঘরে। তো কেটে কাটলাম বসে বসে, সেই দেখো ঘেমেছি দেখো, কিন্তু মেঘলা ওয়েদার, ওয়েদার কিন্তু রোদ নেই, ওই জন্য তাও ভালো। এই দেখো আলু আর কাঁকরোল, দুটো কাঁকরোল ছিল ফ্রিজে, ওগুলো নষ্ট হয়ে যাবে বলে আজকে ওই দুটোই আগে করে দিই। আর একটু একটা আলুও দিয়ে দিয়েছি, ভাজাও করব, আলু কাঁকরোল ভাজা আর মাছ। এখানে নুনটা বাড়ন্ত আছে, তো নুনটা একটু ঢেলে নিই। এই দেখো এই দুটো পিসের করব, এই পিসটাকে ভাবছি কাটবো, কারণ কেটে দুবারে খাওয়া ভালো, একবারে খেতে ভালোও লাগবে না। যাই হোক ওটা কেটে দেবো। এখানে দেখো ভাজাটা হয়ে গেছে। এখানে আলু টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু ঝোল নয়, একটু গা মাখা মাখা কারি কারি করে করবো, একটু বেশ তেল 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 করে করব। তো করে নিই।
আলু, পেঁয়াজ, টমেটো ওটা তো আগে ভেজেই নিয়েছিলাম। তারপরে ছোটো চামচের 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম, কাশ্মীরি মির্চ দিলাম, লাল ঝাল লঙ্কাও দিলাম। এবার খুব একটু মিষ্টি দিলাম, খুব ভালো করে কষে নেব। এই দেখো, বুঝতেই পারছো তেল ছেড়ে গেছে আর কালারটা দারুণ এসছে। কাশ্মীরি মির্চের জন্যই কালারটা এত সুন্দর এসছে। আলু মোটামুটি ভাজতে ভাজতে সেদ্ধ হয়েই গেছে, তাও একটু বেশি করে জল দিলাম, আলুটা আর একটু সেদ্ধ হবে। আর মাছটাও যেহেতু একটু মোটা আছে, মাছটারও ভেতরে রস ঢুকবে। কিন্তু আমি এটা খুব একটা ঝোল আজকে করব না। এই দেখো আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর। তেল কারি কারি করে বলেছিলাম করব, এরকমই হয়েছে। উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস। এরপর আমি সার্ভ করে দেবো, আর কিছু করার আমার নেই। আজকে রান্না কমপ্লিট হয়েছে আর তোমাদের দাদাও চলে এসছে। ভালোই হয়েছে, একসাথে খাওয়া হয়ে গেলে তো আমারও অনেকটাই নিশ্চিন্ত হয়। ওই জন্য এই দেখো লাঞ্চ সার্ভ করে দিয়েছি, তোমার দাদা খেতে শুরুও করে দিয়েছে। এখন 2:30 বাজে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। গোপালকে দুধ দেওয়া, সন্ধে দেওয়া হয়ে গেল, এবার তুলসী মন্দিরে দেব। এদিকে দেখো দুধটা গরম করে নিলাম, যে গোপালকে দেওয়ার পরে যে দুধটা ছিল। আর এদিকে আমার সান্ধ্যকালীন চাও রেডি হয়ে গেছে, সঙ্গে একটুখানি বাদাম আর মুড়িটাকে ভেজে নিয়েছি। এত প্রচণ্ড আজকে ঘাম হচ্ছে না, মানে কি বলবো, রান্নাঘরে কি আমি দুবার তিনবার করে খালি মানে কাচতে হচ্ছে জামা কাপড়। যাই হোক, আজকে সেরকম হাঁটতে যাইনি, তাও একবার গেলাম এদিক দিয়ে গিয়ে টুকটাক অনেকগুলো জিনিস নিয়ে এলাম। যেরকম চা পাতা ছিল না, নুন ছিল না, এরকম টুকটাক অনেক জিনিস নিয়ে এলাম। সঙ্গে বৃহস্পতিবারের ফলটা নিয়ে এলাম, একটু আমকলা আর একটু মিষ্টি পান নিয়ে এলাম। ফুলটা সকালবেলায় তোমার দাদাকে বললাম একটু এনে দেবে, নিয়ে একটু জোগাড় করে গেছিলাম। কি চলো দেখাচ্ছি, মানে রাতের রান্নার জোগাড়। আটাটা মেখেই গেছিলাম। আর এখানে তরকার ডাল সেদ্ধ করে গেছি, একটু হালকা করে পাতলা করে, কোনো বেশি মশলা না, একটু পেঁয়াজ রসুন দিয়ে এটাকে ছোক দিয়ে দেবো, একটি ডিম দিয়ে। ডালটা একটু বেশি হয়ে গেছে, এতটা ইয়ে করব না, হাফ করব, হাফ রেখে দেবো, হাফ আর একদিন করবো। সেদ্ধ করা থাকলে সুবিধাও হয়, কারণ বেশি করেছি কেন জানো তো, এই ডালটা অনেক পুরনো ডাল, তো ভয় লাগে তো। এখন দেখবে কেমন একটু সাদা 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 পাউডার পাউডার হয়ে যাচ্ছিলো, তো আমি ওই জন্য পুরোটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এই যে একটুখানি জোগাড় করেছি, টমেটোটা কেটে দেবো, আর এখানে রসুন আর পেঁয়াজ, ব্যাস আর কিচ্ছু না। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো।
খুব অল্প একটুখানি তরকা মশলা ঘরে ছিল, আমি তরকা মশলা আনিও নি, ঘরোয়া করবো ভেবেছিলাম। তো একটু তরকা মশলা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচো করে দিলাম, আর একটু মিষ্টিও দিয়ে দিলাম। এদিকে দেখো আমার রুটিও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা চলেও এসেছে, খেতে পারবো এবার আমি। এই দেখো যথারীতি ডিনার নিয়েও চলে এসেছি। এত ঘুটঘুটে ঘর অন্ধকার হয়ে যাচ্ছে ভোল্টেজের জন্য যে মোবাইলের ফ্ল্যাশ লাইট না জেলে শ্যুট করাই যাচ্ছে না। সত্যি বলে না, আমার আমার তোমার তোমার, আমার এত আছে তোমার নেই, এসব অহংকার করে কোনো লাভ নেই। কি আছে, প্রচুর আছে, প্রচুর করেছি, কাল কতটা কি থাকবে সেটাই মানুষ জানে না। কেন এই কথাটা বলছি, নিউজে দেখলাম তো, বা মোবাইলেও আসছে, কাঞ্চনজঙ্ঘার গার্ড অসিত দে, বেশ সুপুরুষ চেহারা, মা বউ ছোট্ট মেয়েকে নিয়ে ছোট্ট শিলিগুড়িতে সংসার, বাড়িতে মেয়েকে চকলেট দিয়েছে, আবার বিকেলে ফিরে আসবে বলে। যাবার কিছুক্ষণ পরেই দুঃসংবাদ ঘরে এলো। তো ওটাই, মানুষ নিজেই জানে না আমি কতক্ষণ আছি, তাহলে আর আমার আমার তোমার তোর তোমার তোমার করে কি হবে। তা ওই যে বলে না, মানুষ যতক্ষণ বেঁচে আছে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এটাই যা। তো খুব খারাপ লাগলো দেখে, ছবিও টবিও দেখলাম, বেশ সুন্দর বউ মেয়ে, কিভাবে মৃত্যু। হ্যাঁ, মালগাড়ির ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার দুজনেই মারা গেছে। তো দুজনের সম্বন্ধে এখন অতটা শুনতে পাইনি কিছু, আমার কান অবধি আসেনি। তো কাঞ্চনজঙ্ঘার এই মানে গার্ডের কথা শুনে খারাপ লাগলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু আলোচনা করি। ঠিক আছে চলো, কি বলবে, মৃত্যু মানে সত্যি কথা, এটা পরম সত্য কথা হচ্ছে মৃত্যু। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সিম্পল, খুব সাধারণ একটা দিন ছিল। দুবেলা টুকটুক করে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, নিজস্ব কাজ করলাম, বাজার হাট করলাম, দুবেলাতেই দিনটা কেটে গেল। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.